ভিউয়ার্স, আমি এমডি সীমন্ত, এমডি সীমন্ত চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজ দেখাবো আপনারা কিভাবে আপনাদের রিয়েল সাবস্ক্রাইবারগুলো দেখতে পারবেন, আপনাদের কীভাবে সাবস্ক্রাইবার বাড়ছে এবং আপনাদের ভিউয়ার্স কত, ভিউ হয়েছে কত এবং আপনাদের চ্যানেলে কতগুলো ভিডিও আছে এবং কতগুলো লাইক আছে। সেজন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখবেন, প্লে স্টোরে ওয়েট করবেন, প্লে স্টোর চালু হচ্ছে। হ্যাঁ, প্লে স্টোরে গিয়ে লিখবেন live YouTube subscriber count. এই যে আমার এখানে আছে, আমি আর লিখলাম না। এই যে দেন Live youtube subscriber count, এই যে চ্যানেলটা আছে দ্বিতীয়তে দেখেন, এই চ্যানেলটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করে আছে। আর দেখেন এই চ্যানেলটা, এই অ্যাপসটাতে অ্যাপসটা কতটুকু ফেমাস দেখেন, আপনার চার থেকে পাঁচের মধ্যে স্টার মার্ক আছে প্রায় আটশো আর ওয়ান টেন থাউজেন্ড ডাউনলোড হয়েছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। আমি আমার ইনস্টল করা আছে, এখন আমি আমি শুধু আপনাদের দেখাবো। এই যে দেখেন, আমি আপাতত প্রথমে আমার চ্যানেলটাই দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এমডি সীমন্ত দিয়ে চার্জ দিলাম। এই যে দেখেন অটোমেটিকলি এমডি সীমন্ত আসছে। আর দেখেন এটা এটা একটা ফ্রি অ্যাপস হওয়াতে এখানে অ্যাড শো করছে অ্যাপস অ্যাপসতে। এই যে দেখেন আমার সাবস্ক্রাইবার দুইশো চার জন, আর ভিউ প্রায় চ্যানেলে এ পর্যন্ত দুই আড়াই লক্ষ, আর ভিডিও আছে তেইশটি। সো আমি এখান থেকে এটা না, আমি একটা বিশ্বের দশজন ইউটিউব সেরা ইউটিউবের মধ্যে একজনের নাম দিচ্ছি, পিউ ডিপেডি। পিউ ডিপেডি, উনি হচ্ছেন বিশ্বের দশজন সেরা ইউটিউবের মধ্যে একজন। দেখেন আমরা তার চ্যানেল দিলাম। দেখেন তার সাবস্ক্রাইবার দেখুন, এই যে দেখুন আটত্রিশ জন, উনচল্লিশ জন হয়ে গেছে, চল্লিশ জন হয়ে গেছে। তার সাবস্ক্রাইবার মিনিটে বাড়ছে, দেখুন বিয়াল্লিশ জন হয়ে গেছে। আর তার ভিউ দেখেন প্রচুর, কোটি তেরো কোটি তেরোশো কোটির উপরে। আর তার কমেন্টস ভিডিও আছে তার তিন হাজার সাত। দেখেন তার সাবস্ক্রাইবার একবার কমছে একবার বাড়ছে, একবার কমছে একবার বাড়ছে, বাড়ছে কমছে বাড়ছে কমছে। তো আপনারা যদি এই ভিডিও দেখেন, দেখেন আপনাদের এই যে তার সাবস্ক্রাইবার কিভাবে বাড়ছে দেখুন, দেখুন আবার কমছে, চারে আসছে, আবার পাঁচে, এরকমভাবে তা আপনারা এই Live YouTube subscriber count অ্যাপসটি অ্যাপসটি ডাউনলোড করে আপনারা অতি সহজে আপনারা দেখতে পারবেন আপনাদের সাবস্ক্রাইবার কীভাবে বাড়ছে, কমছে, আপ ডাউন করছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। মাঝে মধ্যে আমি আপনাদের এখান আমার এই চ্যানেলে কিছু টিউটোরিয়াল পোস্ট করব। আপনারা আমার চ্যানেলগুলো দেখবেন, আমার ভিডিও ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই। দোয়া করবেন আমি যাতে আরও ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আসতে পারি। মূলত আমার একটা টিউটোরিয়ালের চ্যানেল ছিল, এটা সাসপেন্ড করে দিয়েছে, সেই জন্য আমি আর ওইখানে ছাড়বো না বলে ডিসিশন নিয়েছি। আমি আমার এই চ্যানেলটাতেই মাঝে মধ্যে কয়েকটা টিউটোরিয়াল ছাড়বো যাতে আপনারা উপকৃত পান। তো আজ এ পর্যন্তই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।